Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করলাম। দেখো সকালবেলা আমি একদম কথাই বলতে পারছি না, প্রচণ্ড গলা ব্যথা, রাতে একদম ঘুমাতেই পারিনি। তো চলো প্রথমে আগে কি করব বলো তো, আগে আমি গরম জল দিয়ে একটু গার্গিল করে নেবো। আর আমার গলার ভয়েসটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো সেজন্য গলার টোনটা একটু অন্যরকম মনে হচ্ছে। যাই হোক চলো গার্গিলটা ভালো করে করে নিই, তাহলে তো আমি একদম কথাই বলতে পারছি না, রাতে ঘুমাতেও পারিনি। এমনকি ঢোক মানে এমনি যে একটু ঢোক গেলে মানুষ সেটাও পর্যন্ত করতে পারিনি। তো তার জন্য আগে নুন দিয়ে জল, গরম জল দিয়ে আগে গার্গিলটা করে নিলাম। নিয়ে তারপরে দেখো চা নিয়ে বসেছি, গরম গরম চা একটু আদা দিয়ে খেয়ে যদি গলাটা ছাড়ে, তারপর তো আবার কাজকর্ম তো করতেই হবে। তো সকাল সকালে চাটা খেয়ে আমি আমার কাজে নেমে পড়লাম এবং কাজটা আমার সব হয়ে গেছে। হ্যাঁ, যদিও ঠান্ডা লাগার কারণে কোনো রকমে স্নানটাও করেছি, ভালো করে স্নানটা অবশ্য করিনি কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে যেহেতু। তো করে চলো কী করবো বলো তো, বাজারে যাব। আজকে আর রুদ্র বাবা বাজারটা করে দিয়ে যেতে পারেনি, কলকাতা চলে গেছে। তো আমি তার জন্য আজকে মাছ আনতে গেছিলাম। এই দেখো মাছটা নিয়ে আসলাম। মাছ নিয়ে এসে এখন রান্না টান্না করবো। তো কী মাছ আনছি যে দেখো, খুব ভালো লাগে সিলভার কাপ মাছটা এনেছি। যদিও রুদ্র বাবা এটা খেতে চায় না, তো ভাবছি আমি সর্ষা দিয়ে করব। অনেক দিন সর্ষা দিয়ে করা হয় না, আর যেহেতু নিয়ে আসলাম ওই জন্য পাটায় আগে সর্ষাটা বেটে নিলাম। মিক্সিতে দিলাম না, সব কিছু তো মিক্সিতে দিলে না ভালো লাগে না, আর সর্ষার পরিমাণটা তো অল্প থাকে, তোর জন্যই পাটায় বাটলাম। আর আমি যতটা পারি চেষ্টা করি পাটায় বেটে রান্না করার, আর সেটার জন্য স্বাদ বেশি থাকে। তো কী করবো বলো তো, সর্ষাটা ধুয়ে সর্ষার জলটা নেব, খোসাটা ফেলে দেবো। খোসাটা সমেত রান্না করব না, তার জন্য আমি জল দিয়ে যে ছেঁকে নিচ্ছি, ছেঁকনি দিয়ে ছেঁকে নিলাম, তাতে কোনো গ্যাস অম্বল কিছু হবে না। সর্ষাটাও খাওয়া হলো এবং সেফটিও থাকা হলো, এই হচ্ছে ব্যাপার। তো আমার দেখো সর্ষা ধোয়া জলটা নিয়ে নিয়েছি। আমার মা এরকম সর্ষা দিয়ে, সর্ষা ধোয়া জল দিয়ে কি ভালো রান্না করে, মা আসলে মাকে রান্না করার কথা বলতে হবে। তো দেখো এই মাছটা ভাজা শুরু করে দিয়েছি, মাথাটা ভেজে নিলাম প্রথমে, তারপরে যে মাছগুলো সব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু সর্ষা দেবো ওই জন্য আমি হালকা করে এই পিঠ পিঠ ভেজে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে নিলাম আর একটু দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কাও একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে পেঁয়াজ দিয়ে সর্ষা দিয়ে খাওয়া হয় না, তো আজকে না থাক, আজকে আমি পেঁয়াজ দিয়ে সর্ষা দিয়েই এই মাছটা রান্না করব। এবার সর্ষা ধোয়ার জলটা দেখো দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি এর মধ্যে একটু পরিমাণ মতন হলুদ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই ঝোলটাকে ফুটাতে থাকবো এবং একটু সর্ষা দেবো। সর্ষার মধ্যে কাঁচা লঙ্কা দেবো না, তা তো স্বাদ হয় না, তো একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এবং ভালো করে এই যে আমি ফুটাতে যাচ্ছি। ফুটানোর পর অনেকটা ঝোলটা যখন একটু টেনে যাবে তারপরে আমি মাছটা দিয়ে দেবো, তাতে একটু স্বাদটা ভালো হবে আর একটু। তো এবার মাছটাও দিয়ে দিলাম, একটু নেড়ে নেবো, বেশিক্ষণ নাড়তে লাগবে না, অল্প একটু ফুটালেই হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার সর্ষা দিয়ে সিলভার কাপ মাছ। এবার খেয়ে দিয়ে দেখো কি বলো তো রেডি হয়ে গেছি। হ্যাঁ, আজকে আমি ছেলে একটু আমরা বেরোবো, তার জন্য দুপুরবেলায় রেডি হয়ে গেলাম। এখন বাজে ঘড়িতে একটা, পৌনে একটা, পৌনে একটা মতন বাজে। রেডি হচ্ছে, একটা নাগাদ বেরোবো। তো শাড়িটা সব পরা হয়ে গেল। এবার একটু মাথাও আঁচড়ে নিলাম, ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। কোথায় যাব আমি তোমাদের বলছি আস্তে আস্তে। চলো, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। এবার আমরা স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশন থেকে আমরা মানকুণ্ডু যাব। মানকুণ্ডু আমাদের এখান থেকে খুব একটা দূরে নয়, এই কুড়ি মিনিটের পথ। ট্রেনে করে, ট্রেনে চেপে চেপেও গেছি। ব্যাস, ট্রেনে চড়ার পর থেকেই বাইরে দেখা শুরু। আমার ছেলে একদিকে দেখতে থাকছে আর আমি একদিকে দেখতে থাকছি। তো বেশিক্ষণের পথ যেহেতু না, দেখতে দেখতেই চলে আসলাম আমাদের মানকুণ্ডু স্টেশনে। তো এসে আমার এক আত্মীয় বাড়িতে যাব। তো চলো সেখান থেকে আত্মীয় বাড়ির সাথে দেখা টাকা করে আবার আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। তো রওনা দিতে দিতে চলতি পথেই দেখো যে একটা মন্দির দেখতে পেলাম, যেখানে ঠাকুর তৈরি করেছে, খুব ভালো লাগলো। মনসা ঠাকুর, আর সাইডে পূজাও হয়, সেই মন্দিরটাও ছবিটা একটু তুলেছিলাম। আর যেহেতু স্টেশনের কাছ দিয়েই তো ট্রেনটাও দেখলাম। আর এই যে দেখো পুকুরে জাল দিয়েছে, মাছের কোনো কারণে হবে। তো রুদ্র দেখো, রুদ্র পিসির সাথে হাত ধরে চললো আগে আগে। আর আমরা স্টেশনে পৌঁছে তারপরে না কি সুন্দর একটা ঘুগনি দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আমরা খেয়ে দিয়ে নিলাম, খেয়ে দিয়ে চলেও আসলাম। আসার পরে দেখি রুদ্র বাবাও চলে এসেছে কলকাতা থেকে। তো আমরা কি করলাম বলো তো, আবার একটু ঘুরলাম সবাই মিলে, একটু ঘুরে কোন্নগরে ঘুরে তারপরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। এখন ঘড়িতে সাড়ে পাঁচটার মতন বাজে, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। সারাদিনটা বেশ ভালোই কেটে গেল। দেখো স্টেশনে আমরা জাম দেখতে পেয়েছিলাম, আমার ছেলের খুব প্রিয়, সেই জাম নিয়ে আসছি।
বলে কথায় আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আসলে আমাদের বাড়িতে জাম গাছ ছিল, যখন জাম গাছ ছিল তখন আমরা জাম খেতামই না, ফেলে দিতাম, পড়ে থাকতো ওইভাবেই, কোনো গায়ে লাগাতাম না। আর এখন জাম তো সবসময় বাজারেও উঠছে না, তো উঠলেও ভালো মন্দ সেটাও সবসময় হয় না। তো আজকে জাম কিনে এনেছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখানে এখানে আরেকটু ছিল, রুদ্র দুটো খেয়েছে। আড়াইশো জাম এনেছি, পঞ্চাশ টাকা নিয়েছে। ভাবো, যখন আমাদের বাড়িতে জাম ছিল লোককে দিয়ে বেড়েছি, নিজেরা তো খাইনি, কেমন হেলাফেলা করেছি। এখন এই পঞ্চাশ টাকা দিয়ে জাম কিনতে সত্যি গায়েও লাগে, কিন্তু বছরকার ফল না খেলে ভালোও লাগে না। তাই বলি, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। তো
এখন এত টাকা দিয়ে জাম কিনে অমৃত মনে হচ্ছে, আর যখন ছিল তখন খাও না থাক এরকম মনে হতো।
তো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখাবো নতুন একটা দিনে।